ইরানে মার্কিন হামলার প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে বলে দাবি করেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র জুড়ে তুষার ঝড়ে বিদ্যুৎহীন লাখো মানুষ, ১৩,০০০ ফ্লাইট বাতিল। ইন্দোনেশিয়ায় ভূমিধসে মৃত্যু বেড়ে ১০, নিখোঁজদের সন্ধানে চলছে উদ্ধার অভিযান। এবার কানাডার পণ্যে ১০০% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। আমন্ত্রণ সার্চ টিভির এখনকার সংবাদে, সাথে আছি আমি রিমা আক্তার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী ইরানে একটি বড় ধরনের সামরিক হামলা চালানোর প্রস্তুতি প্রায় সম্পূর্ণ করেছে বলে দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল ১২ এর এক প্রতিবেদনে জানানো হয়েছে, মার্কিন বাহিনীর মোতায়েন প্রক্রিয়া শেষ হতে আরও কয়েকদিন সময় লাগতে পারে এবং বর্তমানে মধ্যপ্রাচ্য ওয়াশিংটনের সামরিক পরিস্থিতি গত ৮ মাসের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। যদিও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও চূড়ান্ত কোনো নির্দেশ দেননি, তবুও সম্ভাব্য ইরানি পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েল অভ্যন্তরীণভাবে ব্যাপক প্রস্তুতি গ্রহণ শুরু করেছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছে, বর্তমানে তারা কোনো নতুন গণনির্দেশনা জারি না করলেও পরিস্থিতির পরিবর্তন হলে তাৎক্ষণিকভাবে তা জানানো হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই বিশাল শক্তি বৃদ্ধির আওতায় রয়েছে বিমান বাহিনী রণতরী USS Abraham Lincoln, guided missile destroyer, cruiser এবং একাধিক যুদ্ধ বিমান স্কোয়াড্রন। এছাড়া অঞ্চল জুড়ে আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী ও বিস্তৃত করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের এক বিশাল অংশ জুড়ে ধেয়ে আসা প্রলয়ঙ্কারী তুষার ঝড়ের তাণ্ডবে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়া এবং বিপজ্জনক বরফে প্রধান সড়কগুলো স্থবির হয়ে পড়ায় দেশজুড়ে ১৩,০০০-এরও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। বার্তা সংস্থা এপির প্রতিবেদন অনুযায়ী নিউ মেক্সিকো থেকে নিউ ইংল্যান্ড পর্যন্ত প্রায় ১৪ কোটি মানুষ বর্তমানে শীতকালীন ঝড়ের সতর্কবার্তায় আওতায় রয়েছেন, যা যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যার প্রায় ৪০%। ন্যাশনাল ওয়েদার সার্ভিস দক্ষিণ রকি পর্বতমালা থেকে নিউ ইংল্যান্ড পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় ভারী তুষারপাত, শিলাবৃষ্টি এবং হিমশীতল বৃষ্টির পূর্বাভাস দিয়ে জনগণকে আগামী কয়েকদিন প্রচণ্ড শীতের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে।
ইন্দোনেশিয়ার পশ্চিম জাভা প্রদেশে প্রবল বৃষ্টির কারণে সৃষ্ট ভয়াবহ ভূমিধসে প্রাণহানির সংখ্যা বেড়ে ১০ জনে দাঁড়িয়েছে। নিখোঁজ রয়েছেন আরও অন্তত ৮০ জন বাসিন্দা, যাদের উদ্ধারে পাহাড়ি দুর্গম এলাকায় বিশাল অভিযান শুরু করেছে দেশটির কর্তৃপক্ষ। রাজধানী জাকার্তা থেকে প্রায় ১০০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত পশ্চিম বান্দুংয়ের পাসিরলাঙ্গু গ্রামে গত শনিবার ভোরের দিকে এই বিপর্যয় ঘটে। রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে, আগের দিন থেকে শুরু হওয়া টানা বর্ষণের ফলে পাহাড়ের নড়বড়ে মাটি ধসে পড়ে এই পর্যন্ত ঘটনাটি ঘটে। আবহাওয়া বিভাগ সতর্ক করেছে, পশ্চিম জাভা সহ আরও কয়েকটি এলাকায় এই বৃষ্টিপাত আরও এক সপ্তাহ ধরে চলতে পারে। উদ্ধার তৎপরতার ক্ষেত্রে আবহাওয়া এবং ভৌগোলিক অবস্থান বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। কানাডার সব ধরনের পণ্যের ওপর তাৎক্ষণিকভাবে ১০০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি যদি চীনের সঙ্গে কোনো বাণিজ্যিক চুক্তি করেন, তবেই এই কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি সাফ জানিয়ে দিয়েছেন। নিজের মালিকাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে, ট্রাম্পের এই মন্তব্যের ফলে উত্তর আমেরিকার প্রতিবেশী দুই দেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক উত্তেজনা নতুন করে চরমে পৌঁছেছে। ট্রাম্প সতর্ক করে বলেন যে কানাডা যদি চীনের পণ্যের জন্য যুক্তরাষ্ট্রের প্রবেশদ্বার বা ড্রপ অফ পোর্ট হিসেবে ব্যবহৃত হওয়ার চেষ্টা করে, তবে তা হবে একটি মারাত্মক ভুল। এই ছিল এখনকার সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।